Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class 15 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 23/11/2021 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। আমাদের কিন্তু 2021-এর 14টা ক্লাস অলরেডি দেওয়া হয়ে গেছে, যেটা দেখো নি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথগুলো আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে 20 জন ব্যক্তি 36 দিনে একটা কাজ করতে পারে, তবে একই কাজে 3/4 অংশ 18 দিনে করতে হলে কতজন লোক লাগবে? তাহলে এখানে তোমার ম্যান পাওয়ার, এটা হচ্ছে তোমার দিন, আর এখানে তোমার ধরলাম কাজের পরিমাণ। তাহলে এক অংশ কাজ 20 জন ব্যক্তি 36 দিনে করতে পারে, আর একই কাজের 3/4 অংশ 18 দিনে করতে হলে কতজন লোক লাগবে? তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ মেন কী হবে? 36 ইন্টু দিনের সাথে লোক সংখ্যা সবসময় কী হয়? ব্যস্ত হয়, ব্যস্ত মানে ওপরেরটা বাই নিচেরটা। আর কাজের সাথে তোমার ম্যান পাওয়ার কী হয় সবসময়? সরল সম্পর্ক, মানে 3/4 ওপরে তলায় হচ্ছে 1, মানে আলটিমেট 3/4ই হয় এটা। 18 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এখানে পাচ্ছি আমরা 40 ইন্টু 3/4, এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10, মানে 30 জন লোক লাগবে আমার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এ একটা কাজ 15 ঘন্টায়, বি এটা 30 ঘন্টা সম্পূর্ণ করতে পারে। এ 5 ঘন্টা কাজ করার পর বি তার সাথে যোগদান করে বাকি কাজটা শেষ করতে। বাকি কাজটা কত সময় শেষ হবে আমাদের বার করতে হবে। তাহলে এ 15 ঘন্টায় একটা কাজ করে, আর বি করে কত না, বি করে 30 ঘন্টায়। 15 আর 30-এর এলসিএম করে পাচ্ছি এখান থেকে আমরা 30, এটাই হচ্ছে আমাদের মোট কাজ। তাহলে এ এর এফিসিয়েন্সি 2 এখান থেকে, আর বির কত না 1। এখন দেখো এ 5 ঘন্টায় কতটা করেছে, 5 ঘন্টায় করেছে 2 ইন্টু 5, কারণ সে প্রতি ঘন্টায় করে 2 ইউনিট করে, তাহলে 5 দুগুণে 10 ইউনিট কাজ তার হয়ে গেছে। পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কত, 30 থেকে 10 চলে গেলে পড়ে যাচ্ছে কত না 20। এই কাজটা কে করবে না, এটা করবে এ আর বি। তাহলে এই 20 ইউনিট কাজ করবে কে না এ আর বি। তাহলে এ এর এফিসিয়েন্সি 2 আর বির ক্ষেত্রে কত না 1, তাহলে 20/3 হচ্ছে আমার সময় লাগবে, যেটা করলে পাচ্ছি আমি এখান থেকে 6 ঘন্টা আর 2-এর 3, 2-এর 3 মানে এখান থেকে আমি 60 গুণ করে দিচ্ছি, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 20, তাহলে 6 ঘন্টা 40 মিনিট, 6 ঘন্টা 40 মিনিট সময় বাকি কাজটা শেষ হবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এক্স is to Y যদি 5:8 হয়, তাহলে এইটার মান আমাকে বার করতে হবে। 4x minus 3y by হচ্ছে 4x minus 7y। এক্সের মান 5 আর ওয়াইয়ের মান 8 ধরে নাও, তাহলে এখান থেকে কত পাচ্ছি দেখো 4 5 20 পাচ্ছি এখান থেকে আমরা 20 মাইনাস কত পাচ্ছি এখান থেকে আমরা না 24, ঠিক আছে। একইভাবে 20 মাইনাস পাচ্ছি কত এখান থেকে আমরা 28, আশা করি ঠিক করছি তো নাকি, সরি 56, এখানে তলায় হচ্ছে 56। তাহলে এখানে পাচ্ছি আমি -4, এখান থেকে পাচ্ছি আমি -36, কাটাকুটি করলে পাচ্ছি আমরা 1/9, মানে 1:9 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান এ হচ্ছে 1:9। নেক্সট চলো, তাহলে বলছে একজন বিক্রেতা একটা দ্রব্য 20% ছাড়ে ক্রয় করে এবং 2200 টাকায় বিক্রি করে 10% লাভ করে, ছাড়ের পরিমাণটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। আমি ধরলাম যে অরিজিনাল প্রাইস ছিল কত না 100 টাকা, সে কিনেছে কত না 20% এর ওপর ছাড় পেয়েছে, মানে 80 টাকায় সে কিনেছে।
ঠিক আছে। দেখো এইবার 80 টাকার ওপর কী হয়েছে না 10% লাভ করে তে কিন্তু এই 2200 টাকায় বিক্রি করছে, অর্থাৎ এই 80-র ওপর 10% মানে কত হচ্ছে না এখানে 110 বাই 100 সমান সমান আলটিমেট কত পাচ্ছি এটা আমি 2200 টাকা, ঠিক আছে। দেখো 0 0 সব কাটলে এখানে কত পাচ্ছি আমরা না 88 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 2200, ঠিক আছে। আমার দরকার কোনটা, আমার দরকার যে প্রকৃত মানটা কত, মানে 100-র মানটা কত, তাহলে 2200 বাই হচ্ছে এখানে 88 ইন্টু হচ্ছে 100, 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা আমার 100-র মান থেকে আমার 80-র মানটাও দরকার আছে যদিও, আচ্ছা আমি যে কোনো একটা বার করে নিই। তো দেখো এখান থেকে আমি পাচ্ছি 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2 0, 11 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 8, 8 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 25, মানে 2500 টাকা কিন্তু অরিজিনাল দাম ছিল। অরিজিনাল দাম কত ছিল এটা 2500, ঠিক আছে। তাহলে এখান থেকে 20% ছাড় মানে ছাড়ের পরিমাণটা কত হলো না 2500 টাকার ওপর 20 বাই 100 ছাড়, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমি 500, 500 টাকা ছাড় হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে 500 টাকা ছাড়, ঠিক আছে। আমি এখানে 80 ধরেও করতে পারতাম, একই হতো যদিও, তাহলে এখানে 500 টাকা ছাড়। নেক্সট চলো, দেখো বলছে বার্ষিক কত পার্সেন্ট হারে কোনো মূলধন এত বছরের সরল সুদের দ্বিগুণ হবে, মানে এক্স ছিল 2x হবে, অর্থাৎ তাহলে সুদটা কত হবে না এক্স হবে, তাহলে এক্স টাকা সুদ হচ্ছে এক্স টাকার ওপর কত বছর দেখো 324 থেকে 25-এ 3 বছরে রেট অফ ইন্টারেস্ট হলো আমি এখানে আর তলায় একটা 100 রয়েছে, 25 দিয়ে 100 কাটলে হয় 4, 3 4 12, এটাই থাকবে এখান থেকে, তাহলে 12% হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে 18 মিটার ইন্টু 50 মিটার মাপের একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের সাথে সমান, তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কত, ধরলাম বাহু দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল কী হবে না এ স্কোয়ার সমান সমান কী হবে না সেম বলেছে, মানে 18 ইন্টু 50, যেটা করলে পাচ্ছি এখান থেকে কত না 900, 900 মানে এটা হচ্ছে তোমার 30-এর স্কোয়ার, তাহলে এখানে এর মান কত পাচ্ছি এখান থেকে 30, 30 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, 30 মিটার। নেক্সট চলো, দেখো বলছে এ এর 3 গুণ এবং বি এর 4 গুণের ফলাফলের গড় হচ্ছে কত না 17, এছাড়া এ এর 4 গুণ এবং বি এর 3 গুণের ফলাফলের গড় হচ্ছে কত না 18, তাহলে এ বির যোগফলটা কত, তাহলে 3a আর 4b, এটার গড় কত বলেছে না 17, মানে টোটালটা করলে কত পাচ্ছি এখানে 34 পাচ্ছি। একইভাবে দেখো এ 4 গুণ মানে 4a আর বি 3 গুণ মানে কি 3b, গড় কত বলেছে এখানে 18, মানে 18 দুগুণের তোমার 36, দুটোকে যোগ করো, দেখো এখান থেকে পাচ্ছি আমি 7a, এখানে পাচ্ছি আমি 7b সমান সমান কত না 70, তাই এখান থেকে আমি এ প্লাস বি কত পাচ্ছি না 10, এ প্লাস বি হচ্ছে 10, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে কি এখানে একটা ট্রেন 90 কিমি পার ঘন্টা বেগে একটা নির্দিষ্ট দূরত্ব 50 মিনিটে অতিক্রম করে, যদি এটার বেগ 33.13% বৃদ্ধি পায় তবে দূরত্বের এত গুণ অতিক্রম করতে এটার কত সময় লাগবে। দেখো 50 মিনিট মানে কি না 5-এর 6 ঘন্টা, মানে 50/60 করলে হয় 5-6 ঘন্টা। তার ডিস্টেন্সটা কত গেছে না 90 ইন্টু 5-এর 6, এইটা হচ্ছে ডিস্টেন্সটা গেছে, ঠিক আছে। এই ডিস্টেন্সটা সে কি করছে আবার যাচ্ছে কি না বেগ বৃদ্ধি করে, দেখো 33.13% মানে কি না 1-এর 3, 3-এর উপর 1 বাড়ছে, মানে 4-এর 3 দিয়ে আমি কিন্তু বেগটাকে গুণ করব। তাই নতুন বেগটা কত হচ্ছে না 90 ইন্টু 4-এর 3। তাহলে আমি বলছি এখন কি না এইটা দূরত্ব কিন্তু এখন যাচ্ছে না, এখন কত যাচ্ছে না 2.45 গুণ দূরত্ব, মানে এই দূরত্বটা এখন চেঞ্জ হয়ে কত হচ্ছে এটা 90 ইন্টু 5-এর 6 যেরকম আছে সেরকম থাকবে, শুধুমাত্র এত গুণ মানে 5 দুগুণে 10, 4 14-র 5, 14-র 5 দূরত্ব যাচ্ছে কত বেগ নিয়ে না 90 ইন্টু 4/3, আমার সময় লাগছে কত না ধরলাম আমি ক্যাপিটাল টি, ঠিক আছে, জাস্ট এই জায়গায় ধরে নিতে হবে এটাকে। আচ্ছা এবার দেখো কাটাকুটি করছি আমি এটাকে, আমি দেখো এখানে বেগটা তো ঠিকই আছে, দেখো এখানে 90 90 তো কেটে গেল এখান থেকে। আচ্ছা 4 দিয়ে 5 দিয়ে এটাকে কাটছি আমি, 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 7, 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 3। আচ্ছা এখানে দেখো 21, আর কাটাকুটি কিছু যায় কি, 3 3 তো কেটে গেল এখান থেকে, তাহলে টির মানটা হচ্ছে এখানে কত না 7/4, অর্থাৎ এখান থেকে 1 ঘন্টা 3-এর 4, 3-এর 4 মানে ইন্টু 60 করে দাও, দেখো 4 15 60 মানে 45, মানে 1 ঘন্টা 45 মিনিট, এটা হচ্ছে আমার রিকোয়ার্ড টাইম, 1 ঘন্টা 45 মিনিট মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এক ঘায়ে কাটাকুটিটা করলাম, পার্ট বাই পার্ট কাটাকুটি করে কোনো লাভ নেই। নেক্সট চলো, দেখো বলছে মান নির্ণয় করতে বলেছে, আমি সাবধানে করবো। দেখো এখান থেকে একদম আসবে এই জায়গা থেকে 3 ইন্টু 6 ইন্টু 3/1, তাহলে এখানে কত পাচ্ছি আমি 3 তিরিকে 9 6 54 ইন্টু 1-এর 6 আছে, আবার 6 6 কাটলে এখানে পাচ্ছি আমি 9, জাস্ট এখানে 9 পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। আচ্ছা এপারটা দেখো এবার 7 এর 1-এর 7 এটা আগে হবে, মানে এখান থেকে পেয়ে গেলাম আমি 1, তা 7 ভাগ 6 মানে এখান থেকে পেয়ে গেলাম আমি 7-এর 6। আচ্ছা তার আগে রয়েছে এটা প্লাস 8 এর 3 মানে 24 হয়, তাহলে 4 রয়েছে, তাহলে 4/24 মানে 1-এর 6, তার আগে রয়েছে একটা 8, ঠিক আছে। তাহলে 8 আর 9 যোগ করলে হয় কত না 17 পাচ্ছি এখান থেকে, 7-এর 6 থেকে 1-এর 6 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 1 প্লাস 1, তার মানে এখানে কত পাচ্ছি আমি 18, 18 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা 6 6 হয় মানে 1 পাচ্ছি এখান থেকে, 17 আর 1 যোগ করে কত পাচ্ছি আমরা 18। নেক্সট চলো দেখো বলছে 7 অঙ্কের একটা সংখ্যা রয়েছে 57282P9, বলছে এই সংখ্যাটা 11 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়, তবে 11 মাইনাস পির মানটা কত, যেখানে পিটা গ্রেটার দেন 0। দেখো 5 2 এখানে 7 হয়, একটা করে পজিশন বাদ দিয়ে 7 2 কত হচ্ছে এখানে 9, 9 9 কত হচ্ছে না 18। এই 18 থেকে আমি কোনটা বিয়োগ করবো না 7 8 15 প্লাস পি, তাহলে 15 প্লাস পি আমি এখান থেকে বিয়োগ করছি, কত পাচ্ছি এখান থেকে 3 মাইনাস পি। এবার দেখো এইটাকে হয় আমাকে 11-র মাল্টিপেলে আনতে হবে বা 0, হয় 11 আনতে হবে, নয় 22 বা 0 বা 33 এরকম আনতে হবে। তো দেখো সব থেকে সোজা হয় যদি আমি পির মান এখানে 3 বসাই, সেক্ষেত্রে কী হবে না 3 মাইনাস 3 0 হবে, 0 হওয়া মানেও কিন্তু সেটা 11 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। তাই পির মান 3 পেয়ে গেলাম, 11 মাইনাস পির মানটা বার করে নাও, 11 মাইনাস 3 সমান কত হচ্ছে এখান থেকে 8, 8 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর দেখো এখানে যাই বসাই না কেন কী হবে, অন্য কিছু বসাই যদি আমি কী হবে সেক্ষেত্রে কিন্তু মাইনাস হবে, এখানে কোনো মাইনাসের অপশান নেই। নেক্সট চলো দেখো বলছে একটা সংখ্যা 70% এবং একই সংখ্যার 40%, এর মধ্যে অন্তর কত না 135, তাহলে সংখ্যাটা কত? তো ধরলাম সংখ্যাটা হচ্ছে 100, 70% মানে 70, 40% মানে 40, এদের মধ্যে অন্তরটা কত না 30, এই 30 সমান সমান কত না 135। আমার দরকার কি এখান থেকে না 100-র মানটা কত হবে, তাহলে 135 বাই 30 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 0 0 কাটলে এখান থেকে পাচ্ছি আমরা 45, 45 ইন্টু 10 মানে হচ্ছে 450। তো 450 হচ্ছে আমার required number, option D. Next চলো, তাকে বলছে এখানে কি না 26,000 টাকা দুটো পার্টে সরল সুদে ধার দেওয়া হয় এমনভাবে যাতে প্রথম পার্টের ওপর 3 বছরে 5% হারে সুদটা দ্বিতীয় পার্টের ওপর 4 বছরে 6% হারে সুদের সাথে সমান হয়। ধরলাম প্রথম পার্টটা আমি ধরলাম এক্স আর সেকেন্ড পার্টটা ধরলাম আমি ওয়াই। এখন দেখো এই এক্স টাকার উপর কী হচ্ছে না 3 বছরে 5% হারে খাটছে সুদটা, বাই হচ্ছে 100, এটা ইকুয়াল টু কী হবে না ওয়াই টাকার উপর 4 বছরে 6% হারে বাই 100। তো 100 100 কেটে দাও এখান থেকে, 3 দিয়ে 6 কাটলে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি। আচ্ছা আর তো কিছু কাটাকুটি নেই, মানে 8/5, মানে এক্স is to ওয়াইটা পাচ্ছি আমরা এখান থেকে 8:5। এখন যদি যোগ করি কী পাবো দেখো 8 আর 5 যোগ করলে পাচ্ছি আমরা 13, এই 13 সমান সমান হচ্ছে মোট টাকা অর্থাৎ 26,000। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে না 2000। কি চেয়েছে আমার এখানে প্রথম অংশটা মানে এক্স এর মানটা চেয়েছে, এক্স এর মান মানে কি না 8-এর মান, অর্থাৎ 8 ইন্টু 2000 মানে এখান থেকে পাচ্ছি আমরা 16,000। 16,000 টাকা হচ্ছে এখানে right answer, option D. Next চলো, দেখো বলছে এর বেতন বির বেতন অপেক্ষা 10% কম, বির বেতন আবার সির থেকে 25% কম, তাহলে এর বেতন অপেক্ষা সির বেতন শতকরা কত বেশি? তাহলে সি বি এ, ঠিক আছে। দেখো সি ধরলাম কত, আমি সি ধরলাম আমি 100, তাহলে বি কত হবে নিশ্চয়ই এখানে 25% কম মানে 75। এর আবার দেখো কি বলছে এখানে অপেক্ষা 10% কম বলেছে, মানে 75-এর ওপর আবার কি হচ্ছে না 110 বাই 100, সরি 90 বাই 100 হবে, এটা 90 বাই 100 কাটছি এখান থেকে, একটা শূন্য এখান থেকে কাটছি, 5 9 45 5, হাতে রয়েছে আমাদের এখানে 4, 63 আর 4 কত হচ্ছে না 67.5, এটা হচ্ছে। এখন এ থেকে সি কত বেশি দেখো এখান থেকে পাচ্ছি আমি 0.5 মানে 68 পেয়ে গেলাম, 68 মানে এখান থেকে পাচ্ছি আমি 32, তাই তো 70 আর 30, হ্যাঁ 32.5 বেশি, তাহলে 32.5 বেশি কতর ওপর না 67.5-এর ওপর, তাহলে 100-র ওপর কত দেখো পয়েন্টটা তো এক ঘর আগে আছে মানে আমি কেটে দিলাম এখান থেকে। আচ্ছা 25 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 4, 25 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে 25 দুগুণে হচ্ছে তোমার 50, আর 7 25 হচ্ছে এখান থেকে 175, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 1300, 1300কে আমরা 27 দিয়ে একটু ভাগ করে দেখে নিই, 27 4-এ হচ্ছে কত না 108 হচ্ছে, 108 মানে এখান থেকে পাচ্ছি আমরা 220, আর 27 8 দিয়ে খাওয়াও দেখুন 4-এর পরে এখানে 8 রয়েছে মানে এখানে পাচ্ছি আমরা 7 8 56 6, হাতে রয়েছে 5, এখান থেকে 8 দুগুণে 16 5 হচ্ছে 21, তোমরা দেখো 48%ই আসছে এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি এ বির আয়ের অনুপাত কত 7:9, এ বির খরচ অনুপাত কত না 13:15, এ এবং বি 9,000 টাকা এবং 15,000 টাকা সঞ্চয় করে, তাহলে এর আয়টা কত? তাহলে এ আর বি, তাহলে প্রথমে হচ্ছে ইনকাম 7:9, এক্সপেন্ডিচার রেশিওটা কি হচ্ছে না 13:15, আর হচ্ছে এর সেভিংস কত না 9,000, ঠিক আছে, আর এর সেভিংসটা কত, এর সেভিংসটা হচ্ছে তোমার 15,000, ঠিক আছে। আমরা কি করব, প্রথমে ক্রস মাল্টিপ্লাই করবো এখানে 7 15 105 আর 9 13 হচ্ছে 117, ঠিক আছে। তো এদের মধ্যে গ্যাপটা কত হয় না 12-র গ্যাপ হয়, এই 12-র গ্যাপের সাথে আমি কোনটা করবো না এই পারেও আমি ক্রস মাল্টিপ্লাই করবো। তো 9 15 হচ্ছে এখান থেকে কত না, আচ্ছা এই পার আগে গুণ করে নাও 13 আর 15, মানে এখান থেকে পাচ্ছি আমি 3 15 45 5 4 195 195 3 0, আর এখান থেকে পাচ্ছি আমি 9 15 135, তারপরে 3 0, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6 আর 6 0, তারপরে 3 0। তারপরে এই 12 সমান সমান কোনটা করবো আমি এইটা করে দেবো। এখন এই 12 সমান সমান কত না 60,000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 5,000। আমাকে কি চেয়েছে এখানে এর আয়, এর আয় মানে কত না এই 7-এর মানটা 7 × 5,000, অর্থাৎ 35,000 হচ্ছে এখানে এর ইনকাম, অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে একটা পিগি ব্যাংকে 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন এবং 5 টাকার কয়েন অনুপাত কত না 5:9:4। পিগি ব্যাংকে যদি মোট টাকার পরিমাণ 860 টাকা হয়, তো 5 টাকার কয়েন কতগুলো আছে? তো ধরে নেবো এখান থেকে দেখো 1 টাকার কয়েন, এটা তোমার 2 টাকার কয়েন, এটা তোমার 5 টাকার কয়েন, ঠিক আছে। তো ধরে নেবো এখান থেকে দেখো 5x, 9x আর 4x, তাহলে এখানে ধরলাম এটা 5x, এটা হচ্ছে তোমার 9x, এটা তোমার 4x। এগুলো কি প্রত্যেকটা টাকার সংখ্যা, টাকার সংখ্যার সাথে টাকার ভ্যালুয়েশন গুণ করলে আমি মোট টাকার পরিমাণ পেয়ে যাবো। তাহলে 5x এর সাথে টাকার ভ্যালুয়েশন কত না 1 টাকা করে, মানে 1 গুণ হলো। 9x এর সাথে দেখো 2 গুণ হবে, একইভাবে দেখো 4 এর সাথে কী করবো না 5 গুণ করবো, সমান সমান কত না 8 6 0। তো এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 18, মানে 23 পাচ্ছি এখান থেকে 23, আর এখান থেকে পাচ্ছি আমি 20, মানে 43x সমান সমান কত না 860। তাহলে এখানে এক্স এর মানটা কত পাচ্ছি এখান থেকে 20। কী চেয়েছে আমার এখানে 5 টাকার কয়েন সংখ্যা কত, মানে 4 × 20, অর্থাৎ 80খানা, 80টা হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন ফল বিক্রেতা 30 কেজি আপেল প্রতি 10 কেজি 520 টাকা দামে কেনে, ঠিক আছে। সে 60% আপেল কী বলছে না 60 টাকা কেজি দামে বিক্রি করছে, তাই 20% লাভ করতে হলে বাকি আপেলগুলোর প্রতি কেজি বিক্রয় মূল্য কত হবে? দেখো তাহলে এখান থেকে 1 কেজি দাম কত পাচ্ছি, দেখো এখান থেকে পাচ্ছি আমি 52 টাকা, তাহলে আমার টোটাল কস্ট প্রাইস কত না 30 × 52, মানে এখান থেকে পাচ্ছি আমি 156, মানে 1560 টাকা, ঠিক আছে। এবার দেখো সে বিক্রি করছে, এসপিগুলো আমি এখানে লিখছি, দেখো 60% মানে কি না 30 60% কিছু কিছু মুখে করতে হয়, কত হয় না এটা 18 কেজি, মানে 18 কেজি হয়, 18 × 60 মানে এখান থেকে পেয়ে যাচ্ছি কত না 1080, ঠিক আছে। তাহলে পড়ে আছে কত এখন দেখো, পড়ে আছে কত না 18 তো চলে গেছে, 30-এর মধ্যে পড়ে আছে কত না 12 পড়ে আছে, ঠিক আছে, 12 এখনও পড়ে আছে।
20% লাভ করতে হলে বাকি আপেলগুলো তাকে প্রতি কেজি বিক্রয় মূল্য কত হবে? দেখো 20% লাভ মানে কি না 1560-এর ওপর 120 বাই 100, 120 বাই 100 মানে কি 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 6, এখানে কাটলে পাচ্ছি আমরা 5, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে দেখো কত পাচ্ছি 3 5 15, 5 12 60, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি 1872 টাকা আমাকে বিক্রি করতে হবে। এখান থেকে অলরেডি আমার চলে এসছে কত না 1080, তাহলে 1872 যেতে গেলে আর কত লাগবে আমার এখান থেকে? এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 9, এখানে পাচ্ছি আমি 7, তাহলে 792 টাকায় বিক্রি করতে হবে। কত কেজি আপেল? দেখো পড়ে আছে কত আর 12 কেজি, তাহলে 12 কেজি আপেলকে আমাকে 792 টাকায় বিক্রি করতে হবে। তাহলে 1 কেজি আপেলের দাম কত হবে না 792 বাই 12, 6 12 72, 7 2 নামছে আবার 6 12 72, মানে 66 টাকা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে 66 টাকা। আশা করি বোঝা গেছে, পার্ট বাই পার্ট সুন্দর করে করলে ভুল হওয়ার কোনো জায়গা নেই। নেক্সট চলো, তাকে বলছে এখানে কি না একটা দ্রব্যের ওপর 12% এবং 10%-এর ক্রমিক ছাড় দেওয়া হয়, যদি দ্রব্যটার ধার্য মূল্য এত টাকা হয় তবে বিক্রয় মূল্য কত হবে? তো 3500 টাকা, তার উপর দেখো 12% ছাড় মানে কি না 88 বাই হচ্ছে এখান থেকে 100, আর এটা হচ্ছে তোমার 9 বাই 10 করে দিলাম আমি এখান থেকে, ঠিক আছে। দুটো শূন্য এখান থেকে কাটে। আচ্ছা 5 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 7, 5 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 2, 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 44। তো 44 ইন্টু 7 মানে এখান থেকে পাচ্ছি আমি 4 7 28-এর 8, হাতের 2, 28 2 হচ্ছে 30, 308 ইন্টু 9 মানে এখান থেকে পাচ্ছি আমি 2772, 2772, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি প্রকৃত বেগের 3/5 বেগে হেঁটে একটা মেয়ে 1 ঘন্টা 30 মিনিট দেরিতে তার কাজের জায়গায় পৌঁছায়, যাত্রাপথে তার প্রকৃত সময় কত? দেখো স্পিড ধরলাম তার বেগ ছিল কত না 5, সে যাচ্ছে কত 3/5 বেগে মানে 3 বেগে যাচ্ছে। তাহলে দেখো এইটা হচ্ছে তাদের স্পিড রেশিও, টাইম রেশিওটা কী হবে না উল্টে যাবে, মানে এখান থেকে পাচ্ছি আমি 3, এটা হচ্ছে আমার 5, ঠিক আছে। এইটা হচ্ছে আমার অরিজিনাল, ঠিক আছে, এটা হচ্ছে আমার অরিজিনাল টাইম এটা, আর এটা হচ্ছে আমার অরিজিনাল বেগ। এখন এদের মধ্যে যে গ্যাপটা কত হলো না 2, এই 2 সমান সমান কত মিনিট লেটে গেছে দেখো 1 ঘন্টা 30 মিনিট মানে 1 পূর্ণ 30 বাই 60 মানে এখান থেকে পাচ্ছি আমি 3/2। তাহলে এখান থেকে 1-এর মানটা কত পাচ্ছি এখান থেকে 3/4। আমার দরকার কি এখানে প্রকৃত সময়টা চেয়েছে, মানে আমার 3-এর মানটা চেয়েছে, তাহলে 3-এর মান সমান সমান কী হবে না 3 ইন্টু 3 বাই 4 মানে 9/4 ঘন্টা, 9/4 ঘন্টা মানে 4 দুগুণে 8, 2 ঘন্টা পেয়ে গেলাম এখান থেকে। 1/4 মানে 1/4 ইন্টু 60 মানে এখানে পেয়ে যাচ্ছি আমি 15, তাহলে 2 ঘন্টা 15 মিনিট, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে 165, 297 এবং 495 লসাগু ও গসাগু এক্স ওয়াই হয়, তবে এক্স বাই ওয়াই এর মানটা কত?
165 297 495, ঠিক আছে। দেখো এখানে 5 1 6 থেকে এটা বাদ দিলে হয় 0, 7 2 9, 9 থেকে বিয়োগ করলে 0 হয়, 5 4 9, 9 থেকে 9 বিয়োগ করলে 0, মানে এটা প্রত্যেকটা কিন্তু 11 দিয়ে ভাগ যাবে। দেখো 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 11কে 11, 5 11 55 মানে 15, মানে 11 ইন্টু 3 ইন্টু 5 এটা পাচ্ছি। এইটা দেখো 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 11 দুগুণে 22 পাচ্ছি, আর পাচ্ছি এখান থেকে 7 মানে 27, 27 পাচ্ছি। 27 মানে এখান থেকে আমি 3টে 3 লিখে রাখছি, সুবিধা হবে। আচ্ছা এইটা দেখি কত পাচ্ছি আমি এখান থেকে 11 ইন্টু দেখো এখান থেকে পাচ্ছি আমি 45 পাওয়ার কথা, তাই তো, 4 এখন 40, হ্যাঁ 45 মানে 3 ইন্টু 3 ইন্টু 5, আমি পুরো ভেঙে লিখলাম। তবে দরকার কি আমার এখান থেকে এক্স বাই ওয়াইটা দরকার, এক্স বাই ওয়াই, এক্স মানে কি এখানে এলসিএম, আর ওয়াই মানে কি এখানে না এইচসিএফ, ঠিক আছে। তো এলসিএম দেখো 11 ইন্টু 3 ইন্টু 5 আমি এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে জাস্ট আর দুটো 3 নেবো, ঠিক আছে, এখান থেকে নেওয়ার আর কিচ্ছু নেই। বাই এইচসিএফ দেখো এখানে দেখো 11 ইন্টু 3টা মিল আছে, এখানে দেখো 11 ইন্টু 3টা মিল আছে, মানে 11 ইন্টু 3 তলায় দেখো পুরোপুরি কেটে যায়, এইটা আর এটা পুরো কেটে যায়, তারপরে থাকছে কি 5 ইন্টু 3 ইন্টু 3 মানে 45, 45 হচ্ছে আমার এখানে right answer, option C. Next চলো, দেখো বলছে জগন 4টে আলমারি একই দামে কেনে, এগুলোর মধ্যে 3টে সে 14% লাভে বিক্রি করে, ঠিক আছে, প্রতিটা। চতুর্থ আলমারিটা বলছে কে পার্সেন্ট লাভে বিক্রি করে, তবে কে এর মান কত হবে যদি মোটের উপর তার 15% লাভ হয়। আমি ধরলাম প্রতিটা কিনেছে কততে না 100 টাকা দিয়ে কিনেছে, ঠিক আছে, তিনটেই সে কিন্তু 14% লাভে বিক্রি করছে, মানে কি, তার মানে কি হচ্ছে দেখো আলটিমেট যদি প্রতিটা পার্ট পার্ট করে ধরি আমি কী হবে না 14 টাকা 14 টাকা 14 টাকা, বা আমি 300-র ওপর করলেও হিসেব করলে একই হবে, ঠিক আছে, 42 টাকা হবে, অর্থাৎ এখান থেকে তার কিন্তু 42 টাকা চলে আসছে, ঠিক আছে। আনতে হবে কত তাকে না মোটের ওপর 15%, মানে 400, দেখো তিনটে চারটে 100 যোগ করলে কত হয় না 400 হয়, 400-র ওপর 15% লাভ মানে কি বাই 100 করলে পাচ্ছি এখান থেকে কত হয় না 60 টাকা, তাহলে মোট লাভ দরকার কত 60 টাকা, অলরেডি এখানে থেকে 42 টাকা চলে এসছে, তাহলে এটার উপর কত লাগবে তার না 60 টাকা থেকে 42 বিয়োগ করলে কত হয় না 18 টাকা, অর্থাৎ এইটার ওপর তাকে কিন্তু 18% লাভ করতে হবে। তো এটাই আমাদের অ্যান্সার, কে এর মান কত হবে এখানে 18%, ঠিক আছে, জাস্ট পার্ট বাই পার্ট করে দেওয়া হয়ে যাবে, এটা সোজা আছে অঙ্কটা। নেক্সট চলো, দেখো বলছে 16টা সংখ্যার গড় বলেছে 24.5, 6টা সংখ্যার গড় বলেছে 20.5, শেষ 5টা সংখ্যার গড় বলেছে 32.4 হলে বাকি সংখ্যাগুলোর গড় কত? তাহলে 16টা সংখ্যার গড় কত না 24.5, এখান থেকে 6টা সংখ্যার গড় কত 20.5, আর শেষ 5টা সংখ্যার গড় কত না 32.4। তাহলে দেখো এখান থেকে এটা কত বেশি না দেখো এটা মাইনাসে কিন্তু এটা কম, কত এটা -4 কম, কজনের ক্ষেত্রে না ছজনের ক্ষেত্রে, মানে এখান থেকে -24 কম, ঠিক আছে। আবার দেখো এইটা দেখো এটা থেকে এটা দেখো কত, এটা কিন্তু আবার বেশি, কত বেশি না দেখো 7.9 বেশি, 7.9 বেশি কতজনের ক্ষেত্রে না পাঁচজনের ক্ষেত্রে, মানে পাঁচটা সংখ্যার ক্ষেত্রে, মানে 5 নং 45-এর 5 হাতে রয়েছে আমাদের এখান থেকে 4, 35 আর 4-এ কত হচ্ছে না 39, 39.5 বেশি এটা, ঠিক আছে। এইবার দেখো আলটিমেট কতটা পার্থক্য দেখো এখান থেকে 39.5 থেকে 24 বিয়োগ করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 15.5। এই যে ডিফারেন্সটা হলো বা এই যে পার্থক্যটা হলো এটা কিন্তু ডিভাইড হবে কতর মধ্যে, 5টা সংখ্যা আর পড়ে আছে, দেখো 6টা আর 5টা 11টা তো চলে গেছে এখান থেকে, তাহলে যা 16 থেকে কটা পড়ে আছে বাকি সংখ্যা মানে কটা 5টা, মানে এটা ডিভাইড হবে 5-এর মধ্যে, আর হবে কি এটা বিয়োগ হবে কারণ চেঞ্জ হয়ে বেরিয়ে যাচ্ছে এটা। তাহলে দেখো আলটিমেট গড় কত ছিল না 24.5, আর 24.5 থেকে এটাকে বিয়োগ করে দাও, তো 24.5 থেকে এটাকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে দেখো 3.1 বিয়োগ যাচ্ছে, তাহলে 21.4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 21.4। নেক্সট চলো, আর এমনিতে গুণ করেও তো করা যায়, এটা অসুবিধা নেই। দেখো বলছে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি দ্বিগুণ করা হয় সেক্ষেত্রে পরিসীমা কী হবে, এমনিতে পরিসীমা কী হয় না 2 into x plus y, কিন্তু এটা যদি আমি দ্বিগুণ করি মানে 2x করলাম, এখানে দেখো 2y করলাম, তো আলটিমেট দুইটা কমন উঠে যাবে, তাহলে 2 into 2x 2 into x plus y, মানে আগে যে পরিসীমাটা ছিল তার জাস্ট আগে একটা 2 বসছে মানে দ্বিগুণ হবে, দ্বিগুণ ছাড়া আর কি হবে, ঠিক আছে, কমন উঠে যাচ্ছে মানে দ্বিগুণ হবে এটা। নেক্সট চলো, তাকে বলছে কোনো নির্দিষ্ট মূলধন বার্ষিক 10.5% হারে 4 বছরে সরল সুদে হচ্ছে কত 8094 টাকা, একই সুদের হারে একই মূলধন এত বছরে কত টাকা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এটা মানে কি না 21/2%, তাই না? দেখো আমি ধরলাম পি টাকার ওপর পি ইন্টু 21/2% হারে 4 বছরে বাই 100-এ কত হচ্ছে এটা 8094। একটু মুখোমুখি করো, দেখো এখান থেকে পাচ্ছি আমি 2 মানে 42/100 মানে 142/100, তার মানে পির মানটা কত পাচ্ছি এখান থেকে 8094 ইন্টু 100 বাই হচ্ছে 142। এখন 142 এটাকে একটু ভাগ করে দেখতেও হবে আমাদের, কিছু করার নেই, একটু বড় সংখ্যা দিয়েছে। আচ্ছা 5 দিয়ে খাওয়ালেই তো হয়ে যায়, 5 দুগুণে 10 0, হাতে রয়েছে আমাদের 1, 5 দুগুণে 70, একে কত হচ্ছে না 71, 710। এখান থেকে পাচ্ছি আমি 9, এখান থেকে পাচ্ছি আমি 8 9 4। আচ্ছা 7 দিয়ে, আচ্ছা 8 হবে 9 হবে, সরি এটা 9 হবে। 7 দিয়ে খাওয়ার পরে দেখো 7 দুগুণে 14 4, হাতে রয়েছে আমাদের 1, 98 একে 99, তো মিলে গেল 57, মানে 5700 টাকা হচ্ছে আমার এখানে মূলধন, ঠিক আছে। এবার এইটার ওপর আমরা কি করবো না ইন্টারেস্টটা বার করবো। আমার দরকার কি এখানে কত টাকা বলছে, মানে সুদে আসলে কত হবে বার করতে হবে। তাহলে আমাকে 5700 প্লাস 5700-র ওপর কী করবো আমরা, দেখো কত বছর এটা 3 6 8 2 23 বছর, ঠিক আছে, 23 বছর তলায় একটা 100 থাকবে। আর দেখো বলছে কি না একই সুদের হারে, মানে এখানেও কিন্তু 21/2 থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। 0 0 এখান থেকে কাটাকুটি করছি, এখান থেকে 3 দিয়ে কাটা পাচ্ছি, এখান থেকে আমরা 7, 2 দিয়ে কাটা পাচ্ছি, এখান থেকে আমরা 10, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা কত দেখো 57 ইন্টু 7, মানে 7 7 49 হচ্ছে 9, হাতে রয়েছে আমাদের 4, 35 আর 4 হচ্ছে 39, মানে 3990, অর্থাৎ 5700-র সাথে 3990 এটাকে যোগ করতে হবে। 9 0 এখানে পেয়ে গেলাম, 7 9 16 6 হাতে 1, 5 3 8 1 9, তাহলে 9690 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি।
নেক্সট চলো দেখো বলছে সরল করতে বলছে এখানে 1-এর 5 ইন্টু 5-এর 6, দেখো 5 5 তো এখান থেকে কেটে যায়, তাহলে এখানে পড়ে থাকছে 1-এর 6 মাইনাস 2-এর 3 পড়ে আছে, ঠিক আছে। তার আগে রয়েছে এটা প্লাস, এবার দেখো তার আগে কী রয়েছে এখানে দেখো এর কাজটা আগে হবে, তাহলে দেখো এখান থেকে 3-এর 4 ইন্টু 2-এর 5, এর মানে কি 2-এর 5 হয়ে যাচ্ছে, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 3-এর 10, তাহলে 1-এর 5 ইন্টু 10-এর 3 হচ্ছে, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 2-এর 3, তাহলে এখানে আসছে 2-এর 3, এই 2-এর 3 এই 2 3 কেটে যায়, 1-এর 6 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট অঙ্ক চলো দেখো বলছে কি না সমস্যা থাকার কারণে নিতিন একটা উলের জ্যাকেট ক্রয়মূল্য অপেক্ষা 10% কম দামে বিক্রি করে, যদি সে 500 টাকা বেশি দামে বিক্রি করতো তবে তার 15% লাভ হতো। জ্যাকেটের ক্রয়মূল্য কত? আমি ধরলাম দেখো ক্রয়মূল্য কত না 100 টাকা ছিল ক্রয়মূল্য, ঠিক আছে, ক্রয়মূল্য অপেক্ষা 10% কম দামে বিক্রি করে, মানে সেলিং প্রাইসটা কত হচ্ছে এখন 90 টাকা হচ্ছে, ঠিক আছে। যদি সে 500 টাকা দামে বেশি দামে বিক্রি করতো তবে তার 15% লাভ হতো, মানে 15% লাভ চাইলে কত পাতাম এখান থেকে আমরা দেখো 115 পেতাম। এখন এই যে দুটো সেলিং প্রাইস এর মধ্যে গ্যাপটা হলো কত হলো না 25, এই 25 সমান সমান কত না 500 টাকা, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে না 20। আমার দরকার কি এখানে জ্যাকেটের ক্রয় মূল্য মানে 100-র মানটা দরকার, তাহলে 100-র মানটা কত হবে না 20 ইন্টু 100 মানে এখান থেকে পাচ্ছি আমি 2000, তাহলে 2000 টাকা হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান বি। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কোথাও পাচ্ছ শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।